আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব রমজান মাসের বিশেষ বিশেষ দশটি আমল সম্পর্কে। এই দশটি আমল যদি আপনি রমজান মাসে করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আপনাকে একেবারে নিষ্পাপ করে দিবেন, আপনার যাবতীয় হাজত যেগুলো রয়েছে আল্লাহ তাআলা গায়েবীভাবে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজান মাস হচ্ছে ইবাদতের মাস। রমজান হচ্ছে এমন একটা ইবাদত যেই ইবাদতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা তুমি রোজা রাখো একমাত্র আমার জন্য, এর বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আমি নিজ হাতে দিব। আল্লাহ তাআলা এমনটিই বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অর্থাৎ রোজা আমার জন্য আর এর বিনিময়ে আমি নিজ হাতে দিব বান্দাকে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজান মাসে বিশেষ বিশেষ কিছু ইবাদত রয়েছে, এগুলো যদি আমি আপনি সকলেই গুরুত্ব সহকারে যদি এই ইবাদতগুলো যদি করতে পারি, আমলগুলো যদি করতে পারি, ইনশাআল্লাহ একটা বান্দার ইমানদার হওয়ার জন্য, প্রকৃতপক্ষে মুমিন হওয়ার জন্য এই আমলগুলোই যথেষ্ট। বান্দা যখন একবার অন্তর থেকে দিল থেকে আমলগুলো করবে, এই টানা একটা মাস করবে, আল্লাহ তাআলা যদি ওই বান্দাকে হেদায়েত দিয়ে দেন এই আমলের ওসিলায়, তাহলে এটা একেবারে মৃত্যু পর্যন্ত জারি থাকবে। এরপরে এই বান্দা ইমানের সাথে একেবারে ইমান অবস্থায়, মুত্তাকি অবস্থায় সে কবরে যেতে পারবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আমরা চেষ্টা করব রমজান মাসে এই আমলগুলো একটাও যেন আমাদের না ছোটে। তাই এর ভিতরে কিছু কিছু আমল রয়েছে যেগুলো তো আমরা দৈনন্দিন করে থাকি, সেই বিষয়গুলো আরও গুরুত্ব দেওয়া। সর্বপ্রথম এই দশটি আমল, এই দশটি আমলের ভিতরে এক নাম্বার আমল হচ্ছে রমজান মাসে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়া, পাশাপাশি ওয়াজিব, সুন্নত এবং নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করে করা। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ স্বাভাবিকভাবেই তো আমাদের উপরে ফরজ, এটা তো করতেই হবে। রমজান ছাড়া আমরা অন্য সময় দেখা যায় নামাজের নামাজের ক্ষেত্রে অনেক সময় অবহেলা হয় আমাদের, নামাজের ভিতরে আমরা গাফেল থাকি, ফজরের সময় বিশেষ করে আমরা ঘুমিয়ে থাকি এবং বিকালবেলা আসরের সময় দেখা যায় আমরা গল্প গুজবে আড্ডায় মেতে থাকি, যার কারণে এই ফরজ নামাজগুলো আমাদের থেকে ছুটে যায়, আমরা গাফেল থাকি। তাই বিশেষ করে রমজানে অন্য অন্য সময় তো হবেই, রমজান মাসে যেন আমাদের এই নামাজগুলো ছুটে না যায়, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি, মা বোনেরা ঘরে ঠিক একেবারে ওয়াক্ত মতো যেন আদায় করতে পারি, সেই চেষ্টা আমাদের থাকতে হবে। তাহলে এক নম্বর ইবাদত হচ্ছে রমজান মাসে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, ফরজ তো করবেনই, এরপরে পাশাপাশি ওয়াজিব, সুন্নত, নফল নামাজ এগুলোর দিকেও গুরুত্ব দেওয়া, এটা হচ্ছে এক নাম্বার ইবাদত। আর দুই নাম্বার ইবাদত হচ্ছে রমজান মাসে রোজা রাখা। রমজান মাসে এই ফরজ রোজার ব্যাপারে আল্লাহ তাআলা এই ঘোষণাই দিয়েছেন যে এই রোজাটা এমন একটা ইবাদত যে আমি আপনি চাইলেও মানুষকে দেখানোর উদ্দেশ্যে করতে পারি না। যখন দুনিয়ার কেউ দেখছে না, আমি অন্ধকারেও যদি এক ফোঁটা পানি খাই, রোজা অবস্থায় ফজর রক্ত হয়ে গেছে, এখন আমার পিপাসা লেগেছে, যে আমি মনে করলাম যে আমি রোজা রয়েছি, আমি যদি এখন একটু পানি খাই দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আমার অন্তরটা এইভাবে সাক্ষ্য দিবে যে দুনিয়ার কেউ দেখছে না, কিন্তু মহান আল্লাহর চোখ আমি কিভাবে ফাঁকি দিব? আল্লাহ তাআলা তো দেখছেন, আল্লাহ তাআলা তো সব জায়গায় বিরাজমান। তাই সেই ব্যক্তি চাইলেও সেখানে পানি খেতে পারে না। তাই এই রমজানের রোজাগুলোকে আমাদের গুরুত্ব সহকারে আদায় করা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ প্রথমে পড়তেই হবে, পাশাপাশি রমজানের ফরজ রোজাগুলো এগুলো আদায় করতে হবে। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি আমার অসুস্থ থাকে এবং মুসাফির থাকে, সফর অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে তাদের জন্য ছাড় দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এখানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যারা অসুস্থ ব্যক্তি, যে রোজা রাখতে পারতেছে না, কষ্টসাধ্য হয়, অথবা যারা মুসাফির সফরে রয়েছে, রোজা রাখার কোনো অবস্থায় নাই, সাহারি বা ইফতার করতে খুব কষ্ট হয়ে যায়, যদি এমন হয় তাহলে সেই ক্ষেত্রে এই সংখ্যাগুলো পরবর্তীতে পূরণ করে নিবে। যেহেতু আইয়ামা মাদুদাত বলা হয়েছে যে এটা সামান্য কয়েকদিনের জন্য মাত্র, এই সংখ্যাটা একেবারে সীমিত, মাত্র এক মাস। অতএব আপনি যদি অসুস্থ থাকেন অথবা মুসাফির অবস্থায় থাকেন তাহলে সেই ক্ষেত্রে ঈদের পরে অর্থাৎ রমজান মাসের পরে যে শাওয়াল মাস, সেই শাওয়াল মাসে ভাঙটি রোজাগুলো রেখে দিবেন, আল্লাহ তাআলা সেই সুযোগ দিয়েছেন। এজন্য যারা অসুস্থ তারা চাইলে এভাবে করতে পারেন। আর যদি এমন হয় কোনো ব্যক্তি যে একেবারে রোজা রাখতে পারে না, বার্ধক্যজনিত কারণে দেখা যায় এমন অসুস্থ হয়েছে যে তারা সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, তাহলে ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, এখানে ফিদিয়া আদায়ের কথা বলা হয়েছে। যারা মিসকিন রয়েছে, অসহায় রয়েছে, এই সমস্ত অসহায় ব্যক্তিদেরকে তারা ফিদিয়া দিবে, অর্থাৎ একটা রোজা না রাখতে পারলে একদিনের পরিপূর্ণ খাবারের খরচ দিয়ে দিবে, বা সদকাতুল ফিতির একটা সদকাতুল ফিতির দিয়ে দিবে একদিনের। তিরিশ দিন না রাখতে পারলে তিরিশ দিনের খাবারের টাকা তাকে দিয়ে দিবে বা খাবার কিনে দিবে। এইভাবে ফিদিয়া আদায় করে নিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার পক্ষ থেকে এই রোজার যে ফিদিয়া এটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে রোজা রাখা, আর তিন নাম্বার হচ্ছে সাহারি করা। রমজান মাসে আমরা তো রোজা রাখি স্বাভাবিকভাবেই, কিন্তু অনেক সময় দেখা যায় রাতের বেলা আমরা ভরপেট খেয়ে নিলাম, সাহারি করতে উঠলাম না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সাহারি খাও, কারণ সাহারি হচ্ছে এটা বরকতময় খাবার। এই খাবারের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে থাকেন। আপনি এই খাবারটা খাবেন, একদিকে আপনার একটা সুন্নত পালন হচ্ছে, অন্যদিকে এটা বরকতময় খাবার, এই জন্য এই সাহারিটা খাওয়া উচিত। আপনি চাইলে অন্তত এক গ্লাস পানি হলেও সাহারিতে পান করবেন। দেখা যায় যে অনেকেই দেখা যায় পেট ভরা থাকে রাতে ইফতার করার কারণে, এই কারণে সাহারি খেতে পারে না। সেক্ষেত্রে আপনি উঠবেন, অন্তত এক গ্লাস দুধ হোক, এক গ্লাস পানি হোক বা একটা খেজুর হোক, আপনি সাহারি খাবেন, বরকতময় খাবার এই উদ্দেশ্য করে খাবেন, সুন্নত পালন করার উদ্দেশ্যে খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর জন্য বান্দাকে অধিক পরিমাণে নেকি দান করবেন।
আর চার নাম্বার যে ইবাদত হচ্ছে সেটা হচ্ছে ইফতার করা। আমরা নিজেরা তো ইফতার করবই, পাশাপাশি আমরা চেষ্টা করব অন্য কেউ যেন ইফতার করাইতে পারি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সাধ্য অনুযায়ী কোনো একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করালো, তার যদি একেবারে ভরপুর ইফতার করার মতো যদি সামর্থ্য না থাকে, সে যদি একটা খেজুর হয় তা দিয়েও যদি অন্যকে ইফতার করায়, অথবা এক গ্লাস দুধ হোক বা এক গ্লাস পানি হোক, এতটুকু পরিমাণ দিয়েও যদি কাউকে ইফতার করায়, তাহলে সারা উম্মত যত ব্যক্তি রোজাদার রয়েছে প্রত্যেক রোজাদার ব্যক্তিকে ইফতার করানো সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা করেছেন? তাই এই জন্য আমরা চেষ্টা করব যে নিজেরা ইফতার তো করবই, সঠিক সময় ইফতার করা, অর্থাৎ আমি বিলম্ব যাতে না করি। আজান হয়ে গেছে আমি আরও শিওর হওয়ার জন্য আরও পাঁচ মিনিট অপেক্ষা করলাম, এমনটি নয়। আজান হয়ে গেছে বাস বিলম্ব না করে আমরা ইফতার করে নিব, পাশাপাশি সামর্থ্য থাকলে অন্যকেও ইফতার করাবো। এটা হচ্ছে চার নাম্বার ইবাদত। এরপরে পাঁচ নাম্বার ইবাদত হচ্ছে রমজান মাসে কোরআন তেলাওয়াত করা। কারণ আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস। এখানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআনকে নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। আর এই রমজান মাসে আমি কোরআন তেলাওয়াত করতে পারতেছি, এটা আমার সৌভাগ্যের ব্যাপার। কারণ রমজানের বাহিরে যখন আমি একটা হরফ পড়ব, একটা হরফের কারণে আল্লাহ তাআলা দশ নেকি আমাকে দান করবেন। আর যদি রমজান মাসে আমি একটা হরফ পড়ি, সত্তর গুণ বাড়িয়ে দিবেন, তাহলে দশে সত্তর অর্থাৎ সাতশো নেকি। দশ দিয়ে আপনি সত্তরটা সত্তর গুণ করেন, গুণ করলে সাতশো হয়। একটা হরফে সাতশো, কেউ বলে সত্তর, আবার কেউ বলে সাতশো। তাহলে আল্লাহ তাআলার ভান্ডারে কম নেই। আমরা মনে করি সাত কোটি আল্লাহ তাআলা দিবেন, সাত হাজার কোটি আল্লাহ তাআলা দিবেন। আল্লাহর ভান্ডারে কি কম আছে? আল্লাহ তাআলা চাইলেই তো দিতে পারেন। এই আশা, এই বিশ্বাস, ভরসা আল্লাহর কাছে নিয়ে আপনি আমলগুলো করলে আল্লাহ তাআলা এত পরিমাণ নেকি দিবেন যে এই গুনার মতো আপনার কাছে ক্যালকুলেটর, দুনিয়াতে এমন কোনো ক্যালকুলেটর তৈরি হয়নি যে নেকি আপনি গুনবেন। এজন্য আপনি এই নিয়তে পড়বেন যে আল্লাহ তাআলা ভান্ডারে কম নেই, আল্লাহ তাআলা আমাকে ভরপুর করে দিবেন, এটাই আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাই পাঁচ নাম্বার ইবাদত হচ্ছে রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। এরপরে ছয় নাম্বার ইবাদত রমজান মাসে তাহাজ্জুদ নামাজ আদায় করা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদ নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। যে বান্দা তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহাজ্জুদের সেজদায় গিয়ে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, কিছু চায়, তাহলে আল্লাহ তাআলা সেই বান্দাকে ফিরিয়ে দেন না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সেজদারত অবস্থায় থাকে, ওই সেজদারত অবস্থায় এই যে বান্দা সেজদায় আর এই যে আল্লাহ, দুনিয়ার ভিতরে এই বান্দাই হচ্ছে আল্লাহ তাআলার সব থেকে নিকটবর্তী। মাঝখানে কোনো গ্যাপ থাকে না, কোনো খালি জায়গা থাকে না, একবারে সরাসরি আল্লাহ তাআলার নিকটবর্তী থাকে ওই বান্দা। তাহলে এই সেজদারত অবস্থায় যে যদি আপনি আল্লাহ তাআলার কাছে কিছু চান, নিঃসন্দেহে আল্লাহ তাআলা দিবেন। আপনি যখন সাহারি খেতে উঠবেন এই সময়টা আপনার সুবর্ণ সুযোগ রয়েছে, কারণ সাহারি খেতে ওঠার সময় আপনার তাহাজ্জুদের রক্ত থাকে, আপনি অনেক আগেই উঠতে পারেন। তাহলে দুই রাকাত অন্তত তাহাজ্জুদ নামাজ আপনি পড়ে নেবেন সে সময়, এবং আপনার যত হাজত রয়েছে, যাবতীয় চাওয়া পাওয়া রয়েছে, মনের আশাগুলো রয়েছে, এই আশাগুলো আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন তাহাজ্জুদ নামাজের সেজদার মধ্যে গিয়ে। সেজদার তিন তাসবিহ পড়বেন, এরপরে আপনি আপনার মতো করে আরবিতে দোয়া করবেন, এরপরে তাহাজ্জুদ নামাজ শেষে মোনাজাত করবেন বাংলায়। আপনার যত মনের আশা আকাঙ্ক্ষা রয়েছে সব আপনি বাংলায় আল্লাহ তাআলার কাছে চাইবেন, ইনশাআল্লাহ আপনার হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এরপরে রমজান মাসের সাত নাম্বার ইবাদত হচ্ছে বেশি বেশি করে জিকির আজকার করা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই জবান, যেই জিহ্বাটা আল্লাহ তাআলার জিকির দ্বারা সর্ব অবস্থায় ভিজা থাকে, সেই বান্দা কখনো গুনার কাজ করতে পারে না। আর আমি তোমাদেরকে একটা গ্যারান্টি দিচ্ছি, সেটা হচ্ছে জান্নাতের গ্যারান্টি। তোমরা যদি তোমাদের জিহ্বা এবং লজ্জা স্থানের হেফাজত করতে পারো, গ্যারান্টি দিতে পারো, তাহলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। তাহলে চিন্তা করেন যে আমার জিহ্বা দ্বারা যদি সর্ব অবস্থায় আমি জিকির আজগার করি, যেমন আমি খেতে কাজ করতেছি, মাঠে কাজ করতেছি, কিন্তু আমি আমার অন্তর দিয়ে আমি জিকির করতেছি জিহ্বা দিয়ে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এরপরে আমি হাঁটাচলা করতেছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ। এইভাবে যত প্রকার জিকির রয়েছে আল্লাহ তাআলার মহান নাম ধরে ধরে আমি ডাকতেছি আর জিকির করতেছি। এর দ্বারা বান্দার যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলার ওই স্মরণ করতে করতে, জিকির করতে করতে নিঃসন্দেহে ওই বান্দার সরাসরি জান্নাতে চলে যাবেন। এই জন্য সর্ব অবস্থায় চেষ্টা করবেন যে আপনার জবানটা যেন আল্লাহ তাআলার নাম উচ্চারণের মাধ্যমে ভিজা থাকে, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে ভিজা থাকে, এটা সর্ব অবস্থায় চেষ্টা করবেন। এরপরে রমজান মাসের আট নাম্বার যেই ইবাদত হচ্ছে সেটা হচ্ছে রমজানের তারাবি নামাজ পড়া। কোনো কারণবশত যদি ছুটে যায় সেটা ভিন্ন বিষয়, সেটার জন্য কাজা করতে হবে না। কিন্তু আপনি অলসতার কারণে, আপনি একেবারে বেখেয়ালির কারণে আপনি মোবাইল টিপতেছেন, নিজে টেলিভিশন দেখতেছেন, অথচ রমজান মাসে তারাবি নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে আমি চাইলে দেখা যায় ঘরে পড়তে পারতেছি না, মসজিদে যে আমার সুবর্ণ সুযোগ, বিভিন্ন জায়গায় খতম তারাবির ব্যবস্থা রয়েছে, আমি পড়তেছি না, কিন্তু আমি ওই যে সুরাত খতম তারাবির ভিতরে আমি খতম তারাবিতে অংশগ্রহণ করলাম, ওই কোরআন তেলাওয়াত যে আমি শুনলাম, এই শোনার মাধ্যমেও দশ নেকি তো আছেই, সত্তর গুণ করে নেকি আল্লাহ তাআলা দিবেন। অর্থাৎ সারা রমজানে যদি আমি তারাবি নামাজ পড়ি, এক খতম কোরআনের সওয়াব আমি পাচ্ছি স্বাভাবিকভাবেই এক খতমের। এবার আপনি সত্তর গুণ দিয়ে দেন যে রমজান মাসে সত্তর গুণ বেশি, আপনি না পড়েও আপনি নামাজে শুধু অংশগ্রহণ করার কারণে এই সওয়াবটা তো পাইতেছেন। তাহলে একটু চিন্তা করে দেখেন, এত বড় একটা ফজিলত থেকে আপনি নিজেকে কেন বিরত রাখবেন? এজন্য চেষ্টা করবেন যে অন্তত রমজান মাসে তারাবি নামাজটা ঠিক মতো আদায় করা, তারাবি যেন না ছুটে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির ব্যাপারে গুরুত্ব দিতে বলেছেন। হ্যাঁ, একান্ত যদি কেউ এমন সফরে থাকে অথবা অসুস্থ থাকে অথবা বিভিন্ন কারণে পড়তে পারতেছে না, যে আসলে এই কারণ, যে কারণটা আপনি পড়তে পারতেছেন না, আপনি নিজে বুঝতেছেন যে আমি এই কারণে আমি তারাবি নামাজ পড়তেছি না, যদি সেটা ওজোর বলে গণ্য হয় তাহলে সেজন্য আল্লাহ তাআলা ইনশাআল্লাহ মাফ করে দিবেন। কিন্তু ওজোর নাই, কোনো কারণ নাই, অবহেলায় আপনি তারাবি নামাজ ছেড়ে দিলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি গুনাহগার হবেন।
এরপরে রমজান মাসের নয় নম্বর ইবাদত হচ্ছে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, তাওবা ইস্তেগফার পড়া এবং ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলার কাছে যত বেশি দোয়া করবেন আল্লাহ তাআলা এই মাসে সেই দোয়াগুলো কবুল করবেন এবং গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে অন্তর থেকে খাস দিলে তওবা করবেন, ইনশাআল্লাহ আপনার তওবা আল্লাহ তাআলা কবুল করবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহকে ক্ষমা করে দিবেন। রমজান মাস হচ্ছে গুনাহ ক্ষমার মাস, রমজান মাস হচ্ছে বান্দাকে নেকি ধারা ভরপুর করে দেওয়ার মাস, রমজান মাস হচ্ছে বান্দাকে নাজাত দেওয়ার মাস। এজন্য এই রমজান মাসে বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এরপরে রমজানের সর্বশেষ যে ইবাদতের কথা বলবো সেটা হচ্ছে দশ নম্বর আমল। আপনি আল্লাহ তাআলার কাছে অন্তত এই যে তওবা তো পড়েছেন, নিষ্পাপ হয়ে গেছেন, দোয়া করেছেন, সবকিছু আল্লাহ তাআলা দিয়েছে, এরপরে নিজের থেকে যত প্রকার দুনিয়াবি গুনাহ রয়েছে তওবা পড়বেন আর লজ্জিত হবেন, ওয়াদাবদ্ধ হবেন যে আল্লাহ আর জীবনে কোনো গুনাহ করব না। এই যত প্রকার গুনাহ রয়েছে এই রমজান থেকেই আপনি এই গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। এই রমজানের ওসিলায় আল্লাহ তাআলা হয়তোবা আপনাকে একেবারে জিন্দেগি যতদিন রয়েছে মৃত্যু পর্যন্ত এই গুনাহ থেকে নিজেকে আপনাকে বিরত রাখার জন্য আল্লাহ তাআলা সেই পথ দেখাবেন, আল্লাহ তাআলা আপনাকে সেই সঠিক পথে নিয়ে যাবেন। এই জন্য রমজানে আপনার এই একটা সুবর্ণ সুযোগ, নিজেকে যত প্রকার গুনাহ রয়েছে গুনাহ থেকে বিরত রাখা। আর যদি এইভাবে নিজে চেষ্টা করেন তাহলে নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়ে দিবেন, গুনাহ থেকে আপনাকে বিরত রাখার জন্য আল্লাহ তাআলা সেইভাবেই পরিচালনা করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজানের এই যে দশটি ইবাদতের কথা আমরা জানলাম, আমরা চেষ্টা করব রমজান মাসে অন্তত এই দশটি ইবাদতের একটা ইবাদত যেন আমাদের থেকে ছুটে না যায়। আল্লাহ তাআলা আমাদের এই রমজানের বিশেষ বিশেষ এই দশটি আমল বা ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।